এই বিষয়ে বিভিন্ন সময়ে সোনাগাজী, ফেনী এবং কোম্পানিগঞ্জবাসী সরকারের কাছে আবেদন জানিয়েছে, প্রতিবাদ জানিয়েছে, মানববন্ধন সংগঠিত করেছে, কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, এই বিষয়ে সরকারের এখনো টনক নড়েনি। তাই আজকের সোনাগাজী, ঢাকাস্থ সোনাগাজীবাসীর পক্ষ থেকে আজকের এই সমাবেশ থেকে, আজকের এই মানববন্ধন থেকে সরকারের কাছে, অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের জোরালো দাবি, অনতি বিলম্বে মুছাপুর ক্লোজার বা যে রেগুলেটরি বন্ধ ভেঙে গিয়েছে তা পুনর্নির্মাণ করতে হবে এবং এটার জন্য ভালোভাবে পুনর্নির্মাণের জন্য ভবিষ্যতে যাতে বন্যার পানিতে কিংবা সামান্য পানির স্রোতে এটা যেন ভেসে না যায়, ভেঙে না যায়, সেই জন্য এটাকে ভালোভাবে পুনর্নির্মাণ করতে হবে। সেই বিষয়ে আজকে সোনাগাজীবাসী আজকের এই প্রেস ক্লাবের সামনে ঐক্যবদ্ধ হয়েছে, সমবেত হয়েছে। আমরা আশা করি সরকার এই বিষয়ে জরুরি ভিত্তিতে ব্যবস্থা গ্রহণ করবে। আর যদি না করে তাহলে সোনাগাজীর পক্ষ থেকে আরো জোরালো আন্দোলনের ব্যবস্থা গ্রহণ করা হবে। আজকের এই সমাবেশে মানববন্ধনে সোনাগাজীবাসীর সমবেত হওয়ার জন্য সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ মোতাহের ভাই। এ পর্যায়ে আপনার সংক্ষেপে আলোচনা করবেন সমিতির তথ্য গবেষণা বিষয়ক সম্পাদক মুর্শিদ আলম প্রিন্স।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সোনাগাজীবাসী, আজকের যে অনুষ্ঠানে আপনারা উপস্থিত হয়েছেন, এই জাতীয় অনুষ্ঠান সোনাগাজীর ইতিহাসে আর কখনো হয় নাই। আজকে আমরা মেজবাউদ্দিন কিসলু ভাইয়ের নেতৃত্বে, সোনাগাজী সমিতির প্রেসিডেন্ট মেজবাউদ্দিন কিসলু ভাইয়ের নেতৃত্বে আজকে প্রেস ক্লাবের সামনে যে অনুষ্ঠান হতে যাচ্ছে, আমরা উপকূল বাঁচাও, কৃষক বাঁচাও এই অনুষ্ঠানে আজকে আমরা উপস্থিত হয়ে আমরা সরকারকে জানিয়ে দিতে চাই, আমরা সোনাগাজীবাসী একতাবদ্ধ। আজকের অনুষ্ঠানে আপনার মত, রাজনৈতিক সকল মত পার্থক্য, ভেদাভেদ ভুলে আজকে সবাই আমরা এখানে উপস্থিত হয়েছি। আজকের অনুষ্ঠান প্রমাণ করে আমরা সোনাগাজীবাসী একতাবদ্ধ। আপনারা জানেন, ইতিমধ্যে অনেক লোক সোনাগাজী থেকে এসছে, আরো আসতেছে। আজকে একটা ঐতিহাসিক দিন হিসাবে পরিগণিত হবে। আমি আর বেশি কিছু বাড়াবো না। আজকে আমাদের এখানে অনেক অনেক সোনাগাজীর অনেক নামকরা মানুষজন এসছে, সবার নাম বলতে গেলে অনেক সময় নষ্ট হবে, এই জন্য কারো নাম উল্লেখ না করে আমাদের দাবি পূরণ করার জন্য সরকার বাহাদুরকে অনুরোধ করে আজকের এই সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করছি। খোদা হাফেজ।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক doctor Golam Rabbani. Doctor Golam Rabbani sir, প্রভিসি sir, উনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা অভিনন্দন জানাই। এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত আলোচনা করবেন জনাব আমির হোসেন জনি।
সংগ্রামী ভাইয়েরা, সোনাগাজীকে রক্ষার দাবিতে, সোনাগাজী নদী ভাঙ্গনের হাত থেকে সোনাগাজীকে রক্ষার দাবিতে আজকের এই মানববন্ধন। আপনারা জানেন, বিগত সময়ে দুর্নীতিবাজদের কারণে সেই মুছাপুর ক্লোজার এই নিম্নমানের কাজ হয়, সামান্য বৃষ্টির তোড়ে সেই ক্লোজার ভেঙে যায়, যার ফলশ্রুতিতে সোনাগাজীর বিস্তীর্ণ এলাকা নদীগর্ভে বিলীন হয়ে যায়। অনেক এলাকার বাড়িঘর নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে, মানুষ বসত বাড়ি হারাচ্ছে, মানুষ ঘর বাড়ি হারাচ্ছে, মানুষ তার স্থায়ী সম্পত্তি হারাচ্ছে। আজকের এই মানববন্ধন সোনাগাজীবাসীকে রক্ষার জন্য সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা অনতিবিলম্বে নদী ভাঙ্গনের হাত থেকে সোনাগাজীর বিস্তীর্ণ এলাকা রক্ষায় প্রয়োজনীয় দ্রুত ব্যবস্থা নেবেন এবং মুছাপুর ক্লোজার আমরা বলবো সেনাবাহিনীর হাতে দিয়ে, সেনাবাহিনীকে দিয়ে মুছাপুর ক্লোজার নির্মাণ করার উদ্যোগ নিন সরকারের প্রতি এ দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
এ পর্যায়ে সংক্ষিপ্ত আলোচনা করবেন জনাব খালেদ মাহমুদ মাসুদ। খালেদ মাহমুদ মাসুদ সংক্ষিপ্ত আলোচনা করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। টেকসই মুছাপুর রেগুলেটর নির্মাণ এবং সোনাগাজীবাসীর এই দীর্ঘদিনের দাবি পূরণের জন্য ঢাকাস্থ সোনাগাজী উপজেলা সমিতি কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনের উপস্থিত সভাপতি, অতিথিবৃন্দ, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় উপস্থিতি, 2024-এর ভয়াবহ বন্যায় সোনাগাজী কোম্পানিগঞ্জের সংযোগস্থলে অবস্থিত মুছাপুর ক্লোজারটি বিলীন হয়ে যাওয়ার পর সোনাগাজী এবং কোম্পানিগঞ্জের চরাঞ্চলের মানুষের জীবনে অন্ধকার অমানুষ নেমে এসেছে। প্রিয় বন্ধুরা, দীর্ঘ সময় এই দুই এলাকার মানুষ ঝড়, জলোচ্ছ্বাস এবং জোয়ারের পানিতে মারাত্মক ক্ষতিগ্রস্ত হচ্ছে।
এই মানববন্ধনটি অনুষ্ঠিত হওয়ার একটি মাত্রই কারণ, ছোট ফেনী নদী অব্যাহত বানের ও সমুদ্রের লবণাক্ত জোয়ারের পানি ফেনী সোনাগাজী দাগনভূঞা উপজেলা এবং নোয়াখালী জেলার রেগুলেটরের বিস্তীর্ণ এলাকা চরম বিপর্যয়ের মুখে।
বন্যায় ক্লোজার বিহীন হয়ে যাওয়ার পর পানি সম্পদ উপদেষ্টা এবং মন্ত্রণালয়ের অন্যান্য কর্মকর্তাবৃন্দ ফেনীতে এসেছিলেন, নোয়াখালী গিয়েছিলেন এবং ফেনী জেলা প্রশাসকের কার্যালয়ে উনি একটি গণশুনানির আয়োজন করেছিলেন।
নদীর তীরবর্তী অঞ্চলের মানুষ
অনেকের সাথে আমিও সেদিন উপস্থিত ছিলাম। এই মুছাপুর ক্লোজার পুনর্নির্মাণের, রেগুলেটর পুনর্নির্মাণের প্রয়োজনীয়তা এবং যৌক্তিকতা নিয়ে তুলে ধরেছিলাম।
তাদের বসত ভিটা হারিয়ে মানবেতর জীবনযাপন করছে। দীর্ঘ নির্মাণ কাজে দুর্নীতির কারণে 2024 সালের আগস্টে মুসাপুর রেগুলেটরটি সম্পূর্ণরূপে বিহীন হয়ে যায়।
পরবর্তীতে নিয়মিতভাবে পানি উন্নয়ন বোর্ড, পানি সম্পদ মন্ত্রণালয়, পানি সম্পদ মন্ত্রণালয়ের গবেষণা প্রতিষ্ঠান আইডব্লিউএম এবং পানি ভবনের সাথে আমি ব্যক্তিগতভাবে এলাকাবাসীর পক্ষ থেকে যোগাযোগ করেছি দীর্ঘ সময় ধরে।
ক্ষতিগ্রস্ত মানুষের নিরাপত্তা সোনাগাজী উপজেলা সদর উপজেলা আসলে দেখা যাচ্ছে না।
প্রিয় বন্ধুরা, আমাদের জন্য সুখবর হলো অতি দ্রুতই রেগুলেটর নির্মাণের যে ডিপিপি প্রণয়ন করা হয়েছে, ডিপিপি উপস্থাপন করা হবে আশা করি চলতি মাসেই, এবং এটি পাশ করা হলে খুব দ্রুত দরপত্রের মাধ্যমে রেগুলেটর নির্মাণের কার্যকরী পদক্ষেপ গ্রহণ করা হবে। প্রিয় উপস্থিতি।